আসসালামু আলাইকুম। সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, সকল ফ্রেন্ডদেরকে জানাচ্ছি, আমার যে পেজটি আপনারা দেখতে আমার যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমার যে পেজটির সাথে আপনারা যুক্ত আছেন, সকলেই এতদিন আপনারা দেখতে পেরেছেন যে আমার পেজটির নাম ছিল দৈনিক দেশ বুলেটিন নিউজ। আসলে এই দৈনিক দেশ বুলেটিন নিউজ যে যে অফিসিয়াল পেজটি আছে, ওই পেজটির নামে আমি একটি পেজ খুলেছিলাম, আইডি খুলেছিলাম। তো সকলে অনেকেই মনে করে যে আসলে এটি অফিসিয়াল পেজ, অফিসিয়াল আইডি। এ কারণে আমি আমার যেহেতু এটি নিজস্ব পেজ, নিজস্ব আইডি, এই কারণে আমি নামটি চেঞ্জ করে দৈনিক দেশ বাংলা টিভি হিসেবে নামটি রেখে দিলাম। এখন থেকে আপনারা আমাকে যারা দেখতে পাবেন এবং সঙ্গে থাকবেন, তারা সকলেই এই দৈনিক দেশ বুলেটিন নিউজ পেজটিকে নাম চেঞ্জ করে দৈনিক দেশ বাংলা টিভি নাম রাখা হলো। এই নামেই সকল ভিডিও আপডেট করা হবে এবং সকলের সাথে এই দেশ বাংলা টিভির পেজ থেকেই যোগাযোগ করা হবে। এখন থেকে আর দৈনিক দেশ বুলেটিন নিউজ পেজ হিসেবে কথা বলা হবে না এবং কারো কারোর সাথে যুক্ত হব না। এখন থেকে দেশ বাংলা টিভি নাম থাকবে এটার, এবং শেষ পর্যন্ত আপনার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকবো, যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখবে, ততদিন এই দেশ বাংলা টিভি নাম হিসেবেই এটি চলবে ইনশাআল্লাহ। সকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজ থেকে আমার এই পেজটির নাম থাকবে দৈনিক দেশ বুলেটিন থেকে চেঞ্জ করে দৈনিক দেশ বাংলা টিভি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।